আমাদের কাছে একশো ঘন্টা আছে মেসির সাথে দেখা করার জন্য, আর সে আমার ঠিক পেছনে। কিন্তু এখন মেসির সাথে দেখা করা আগের থেকেও কঠিন। ওর বডিগার্ড সারাদিন ওর আশেপাশে আঠার মতো লেগে থাকে। সো আবার ঢিসুম ঢিসুমে ওস্তাদ, কাছাকাছি কেউ গেলেই দৌড়ে যায় তাকে সরিয়ে দেওয়ার জন্য। যদিও কোনো কিছুই আমাকে আটকাতে পারবে না বিশ্বের সেরা ফুটবলারের সাথে দেখা করার জন্য। লিও, টাইমার শুরু হয়ে গেছে। মেসিকে দেখতে পাওয়ার জন্য আমার কাছে সিট রয়েছে, কিন্তু আমি তো শুধু দেখতে চাই না, দেখা করতে চাই। চলো যাওয়া যাক। এই ভিডিওতে মেসি ছাড়াও কিছু জনের সাথে দেখা করার ছিল, তাই প্রথমে খোঁজ নেওয়া দরকার ডেভিড বেকহাম স্টেডিয়ামে আছেন কিনা। বেকহাম এখানে রয়েছেন?
আমি ঠিকভাবে জানি না।
আহ উনি এলে একটু জানিও।
হ্যাঁ ঠিক আছে।
উনি ভেতরেই।
আছেন? আর আছেন আরও একজন যার সাথে আজ রাতে আমি দেখা করতে চাই।
হে, কি খবর?
আপনি তো বডিগার্ড, কি খবর? মনে আছে আমরা ডেনিস বঙ্গার সাথে ছিলাম?
হ্যাঁ হ্যাঁ, ডেনিস বঙ্গা তো, উনি তো ফ্রান্সের।
হ্যাঁ হ্যাঁ, ও বলেছিল ও আপনাকে চেনে। দুদিন আগে ওনার সাথে শুট করেছি।
হ্যাঁ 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 একদম।
উনি বলেছিলেন যেন আপনার সাথে দেখা করে একটু মাসেল বানানো শিখি।
হ্যাঁ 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 হ্যাঁ, এখনো তো ঠিকঠাক আছে।
আমরা মেসির সাথে দেখা করতে চাই। আমাদের হাতে একশো ঘন্টা আছে, কি মনে হচ্ছে দেখা করার চান্স আছে?
না, তুমি করতে পারবে
স্যার শুনুন না, শুনুন না স্যার,
আপনি কি আটকাবেন? আমি দৌড়বো।
অবশ্যই।
<laughs>
এদিকে আসুন,
চলো।
দেখা হয়ে খুব ভালো লাগলো, Thank you.
এদিকে আসুন স্যার।
উনি হচ্ছেন আসল বাধা, কিন্তু বোধহয় বন্ধুত্ব হয়ে গেছে, এটা ভালো লক্ষণ। এখানে আসার কয়েক সেকেন্ডের মধ্যেই আমি আমার একজন মেইন টার্গেটের সাথে দেখা করে নিয়েছি। আর এটাও শুনেছি যে একজন মিস্ট্রি ফুটবলার আজকে খেলা দেখতে এসেছে। আর এবারে আমার ভিআইপি সুইটটা দেখার সময় এসে গেছে। এটা বেশ ভালো লাগলো। দেয়ালে জার্সিটা দেখো একবার। ডেভিড বেকহাম, এনার সঙ্গে দেখা করতে চাই। এখনো কিছু গল্প বাকি আছে, কিন্তু ইনি হচ্ছেন আসল মানুষ। দেখা করে ভালো লাগলো লিও। আজ যা পাবো এনার থেকে তাতেই আমার চলবে। ফার্স্ট বাম্প, হাই ফাইভ, সামান্য হোলা, আমাদের যদি চোখাচোখি হয় তাতেও চলবে, নো প্রবলেম। কিন্তু এবার সময় হয়েছে বেরিয়ে গিয়ে আমার আজকের গেমের ভিউ দেখার। <laughs> এইটা হচ্ছে আমার seat, row one seat one, আর এই হলো পিচ। উনি এখান দিয়েই হেঁটে গেলেই ওনাকে আমি দেখতে পাবো, হ্যালো বলার সুযোগ পাবো। আজ রাতে মেসির সাথে দেখা করবই। আমি যখন ওখানে দাঁড়িয়ে আমার সামনের দৃশ্যের তারিফ করছি, আমার সামনে দিয়ে যিনি হেঁটে গেলেন ডেভিড বেকহামের পরম বন্ধু ডেভিড গার্নার। তাই উনি যখন আবার এদিকে এলেন, আমি আলাপ করার সুযোগ ছাড়লাম না। ডেভিড, কেমন আছেন আপনি?
হাই।
আমি জন, দেখা করে ভালো লাগলো। হ্যাঁ একদম। আপনার ডেভিড বেকহাম কি কোনো সময় এখান দিয়ে হেঁটে যেতে পারেন?
হ্যাঁ, আমারও খুব ভালো লাগলো। ভালো আছে তো? হয়তো পরে।
তারপর আমি হয়তো একটা হাই ফাই পেলেও পেতে পারি, ঝোপ বুঝে খোপ মারার সুযোগ। কিন্তু এইবার আমাকে মেসির সঙ্গে দেখা করার মিশনে ফিরতে হবে। এই মুহূর্তে সব প্লেয়াররা মাঠে নামছে ওয়ার্ম আপ করার জন্য। তাই আমি করিডর দিয়ে এগিয়ে গিয়ে চুপি চুপি প্লেয়ার্স টানেলে গিয়ে দাঁড়ালাম। বলছি যে এই পথে কি প্লেয়ার্সরা আসবে?
হ্যাঁ স্যার, এটা প্লেয়ার রুট হচ্ছে, কিন্তু আপনি এখানে দাঁড়াতে পারেন না।
ওখানে দাঁড়াতে পারবো না, কিন্তু এখানে পারি তো?
হ্যাঁ
ঠিক আছে, বেশ। আমি আবার করিডোরে ফিরে গেলাম, যেখান থেকে একজন খেলোয়াড় আমার দিকে আসতে লাগলো। সব কেমন চলছে?
ভালোই।
ভালো আছেন তো?
তোমার?
খেলোয়াড়রা এসে গেছে, তার মানে মেসিও শিগগিরই এসে পড়বে। সবাই এখান দিয়ে হেঁটে যাবে।
হ্যাঁ একদম।
ও ঠিক এইখানেই থাকবে, একদম কয়েক ফুটের মধ্যেই। দরজাটা যেন বন্ধ না হয়, কারণ এই দরজাটা বন্ধ হলে আমি একবারে এই রকম হয়ে যাব। আহ, এবার আসল সময় এসে গেছে।
আচ্ছা, একটা প্রশ্ন ছিল, চেঞ্জিং রুমটা কি ওই ডান দিকে নাকি ওরা সব এদিক দিয়ে আসবে, তাই না?
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার,
তারপর তুমি মুখের উপরে দরজা বন্ধ করে দেবে, তাই না?
করতেই হবে।
<laughs> মেসির কাছাকাছি থাকতে চাইলে সব থেকে ভালো জায়গাটা কোনটা?
তার জন্য আপনাকে ওখান থেকে ডান দিকে যেতে হবে।
আমি গার্ডের অ্যাডভাইস মেনে টানেলের অন্যদিকে চলে গেলাম। ওদিকে সব ভিআইপি বক্সগুলো রয়েছে। আর কয়েক সেকেন্ডের মধ্যেই সিকিউরিটি গার্ড দরজা খুলে দিতেই সেলিব্রিটিগুলো আসতে শুরু করলো। কেউ বড় কেউ আসছে মনে হয়। আর আমি একেবারে ঠিকই বলেছিলাম, মেসির ছেলেপুলেরা একে একে আমার সামনে দিয়ে হেঁটে গেল।
হ্যাঁ, কোথায় আছেন? এদিকে চলে আসুন।
আর তার একটু পরেই মেসির বউকে দেখতে পেলাম।
একটু একটু ওইদিকে গিয়ে দাঁড়ান।
হ্যাঁ হ্যাঁ, এখানে ঠিক আছে। কিন্তু এটা ওইখানেই থামলো না।
হ্যাঁ ঠিক আছে।
আমি ডেভিড বেকহামের ছেলেকে ওখানে দেখলাম। নমস্কার, কেমন আছেন?
এই হাই, কেমন আছো? এই কেমন আছো?
এত কাছে, এত কাছে, ভাবা যায় এরা মেসির বউ আর ডেভিড বেকহামের ছেলে। আর এবার প্লেয়ারদের বেরিয়ে আসার সময় ওয়ার্ম আপ করার জন্য। এরা তো দেখছি বিপক্ষের দল, মানে ইন্টার মিয়ামি আসছে এবার। আর আমি একদম ঠিক বলেছিলাম, মেসির টিমমেটরা আসতে শুরু করেছে। প্লেয়ার্স রয়েছে, গোলকিপার্সরা রয়েছে, এতটাই কাছে আছে সবাই। আর তারপর আমি সার্জিও বাস্কেটস আর জর্দি আলবাকে এগিয়ে আসতে দেখলাম। আর তারপরেই স্বয়ং লিওনেল মেসি। ওই তো লিও, ওই তো আমায় হ্যালো বলেছে। দেখ হ্যালো বলেছে আমাকে। সত্যি আমার দিকে তাকিয়ে মাথা নাড়লেন উনি। সত্যি বিশ্বাস হচ্ছে না, আমার দিকে তাকিয়ে উনি মাথা নাড়লেন। আমাদের চোখাচোখি হয়েছে, চোখাচোখি। সত্যি বলছি, মা কালী দিবি বলছি, চোখে চোখে কথা, মানে বিশ্বাসই হচ্ছে না আমার যে আমি স্বয়ং লিওনেল মেসিকে আমার সামনে থেকে দেখেছি। বাপ রে! কিন্তু এরকম আধ খ্যাপচা জয় আমাদের হবে না, জিততেই হবে। চলো। মেসির সাথে দেখার স্বপ্ন এখনো পূরণ হয়নি, কিন্তু ভগবানের দয়ায় আমার সিটটা একদম ওয়ার্ম আপ এরিয়ার কাছে ছিল। কিন্তু হায় রে আমার ভাগ্য, আমার সামনে বিপক্ষের দল। আমরা ভুল দিকে আছি ভাই, ওরা এখানেই আছে, কিন্তু এটা আমাদের দল না, এটা আমাদের দল না। মন তো একটু ভেঙে গেছিল, কিন্তু অন্য দলের প্লেয়ারদের ওয়ার্ম আপ দেখতেও বেশ মজা লাগছিল। একবার তো বল সোজা উড়ে এসে আমার কাছেই জোরে বসলো। এদের জায়গায় যদি ইন্টার মিয়ামি থাকতো। <laughs> কিন্তু শুধু মেসির সাথে দেখা করাই আমার একমাত্র উদ্দেশ্য নয়। তো ওরা যতক্ষণ পিচে ওয়ার্ম আপ করছিল, আমি একজন সাবস্ক্রাইবারের জন্য গিফট কিনে চলে গেলাম। রিভলিউটের দয়ায় আমার বাজেট ছিল কুড়ি পাউন্ড, যেটা তুমি ফ্রিতে পেতে পারো শুধু সাইন আপ করে ফাইন্যান্সিয়াল সুপার অ্যাপে, যা পঞ্চাশ মিলিয়নের বেশি লোক ব্যবহার করে। নিচে ডিসক্রিপশনে আমার লিঙ্কে সাইন করো বা এই লোকটার মাথার উপর কিউআর কোডটা স্ক্যান করো আর ফ্রিতে পেয়ে যাও কুড়ি পাউন্ড। তুমি ওই কুড়ি পাউন্ড দিয়ে যা খুশি কিনতে পারো। কিন্তু আমি ডিসাইড করলাম একটা স্কার্ফ কিনতে। আচ্ছা দিদি, পাউন্ডসে পেমেন্ট করা যাবে?
পাউন্ডসে? না, আমরা শুধু ডলার আর কার্ড নেই।
আহ কিন্তু কোনো চিন্তা নেই, কারণ ডলারে পেমেন্ট করতে হলেও রিভলিউটে আমি খুব ভালো এক্সচেঞ্জ রেট পাবো। এটা নিজে থেকেই অ্যাপে কারেন্সি এক্সচেঞ্জ করে, তাই আমার অ্যাকাউন্টে পাউন্ড থাকলেও আমি ডলারে ইজিলি পেমেন্ট করতে পারছি। এটা খুবই সহজ। আর কারণ আমার কাছে রিভলিউট মেটাল কার্ড আছে, তাই আমি আনলিমিটেড কারেন্সি এক্সচেঞ্জ করতে পারি। তাই অন্য কারেন্সিতে যত ইচ্ছে কিনতে পারছি কোনো এক্সট্রা ফি ছাড়াই। আর এটাই শেষ নয়, রিভলিউট মেটালে কম্প্রিহেন্সিভ ট্রাভেল ইন্স্যুরেন্স আছে, আরও আছে অনেক সুবিধে আর সাবস্ক্রিপশন। এখন শুধু একজন সাবস্ক্রাইবার খুঁজে তাকে এটা দেওয়ার অপেক্ষা। আচ্ছা দাদা, একটা প্রশ্ন ছিল, আপনি কি আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন?
না।
আহ, তাহলে তো গিফটটা মিস করলে। কিন্তু আরেকবার রিজেকশনের পর এই ছোট্ট ছেলেটি আমার কাছে এলো। তুমি কি সাবস্ক্রাইবার?
হ্যাঁ, আমি তোমার ভিডিও দেখি।
তাহলে এটা তোমার জন্য একটা স্কার্ফ।
আমার জন্য ধন্যবাদ।
কেমন, পছন্দ তো? <laughs> তাই তুমিও রিভলিউটে আমার লিঙ্ক দিয়ে সাইন আপ করো, কার্ডটা একবার ইউজ করো আর নিজের জন্য যা ইচ্ছা কিনতে কুড়ি পাউন্ড ফ্রিতে পেয়ে যাও।
Thank you.
যদিও ইন্টার মিয়ামির কোনো প্লেয়ারের কারোর সাথে পিছে দেখা হলো না, ডেভিড বেকহামের আরেকটা ছেলের সাথে আমার দেখা হলো। রোমিও, দেখা করে ভালো
দাঁড়ান দাঁড়ান।
এই কেমন আছো?
লাগলো। <laughs> তারপর হঠাৎ আমারই বক্সের একটা লোকের হাতে আমি ইন্টার মিয়ামির একটা সাইন টি শার্ট দেখতে পেলাম। Twenty three David Beckham.
Twenty three, এর আগে তুমি নাম শুনেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুনবো না কেন? এবার যখন জানি ডেভিড বেকহামে অবশ্যই আজ থাকছেন, আবার আমাকে মাথা খাটিয়ে বের করতে হবে কিভাবে মেসির সাথে দেখা করা যায়। তাই পাশের বন্ধুদের সাথে কথাবার্তা শুরু করলাম। এরা এখানে প্রায়ই আসে, তাই এদের থেকে কিছু খবর জোগাড় করছি।
হ্যাঁ
কখন দেখা করার সুযোগ পাবো আমরা?
খেলার শেষে টানেলে সাধারণত ওদিক দিয়ে আসেন।
এদিক দিয়ে?
হ্যাঁ হ্যাঁ, চান্স আছে।
ওকে, তার মানে একটা সুযোগ আছে।
হ্যাঁ আছে।
আচ্ছা, কখনো ফার্স্ট বাম করেছো?
হ্যাঁ
আমার একটা মার্কার দরকার।
হ্যাঁ হ্যাঁ, মার্কার আছে তোমার কাছে?
হ্যাঁ আছে।
ও, তাহলে তো তোমার সাথে দাঁড়ালে কেল্লা হতে। বেশ বেশ।
একমাত্র কাজের কাজ যেটা হলো সেটা হলো জেতার প্রার্থনা।
হ্যাঁ, আর হারলে কোনো সমস্যা আছে নাকি?
অবশ্যই জিতবো, হারলে তো কোনো চান্সই নেই, একদম না, জিরো চান্স।
আচ্ছা, ক্যামেরাকে বলো তো, তুমি বললে অন্য একজন ফুটবলার এখানে আসছে।
হ্যাঁ
Paul Pogba, Paul Pogba.
বাহ, বেশ ভালো।
হ্যাঁ, ভালো ভালো, বেশ ভালো।
পলের সাথে দেখা করবো, দারুণ লাগছে কিন্তু।
হ্যাঁ, আমারও খুব ভালো লাগলো, ধন্যবাদ।
দেখো, তোমাদের সাথে দেখা হয়ে ভালো লাগলো। আমার ভিডিওগুলো দেখার জন্য ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ, আমরা আছি তো।
তোমরা তো সব প্রো। মনে তো হচ্ছে ম্যাচের পর দেখা পাবো ওনার, কিন্তু সবকিছু জেতার উপর নির্ভর করছে, একদম সবকিছুই, মানে একদম সব কিছু। যদি ওরা জিতে তাহলে ওদের এক্সিটটা আমাদের সুইটের পাশ দিয়ে যাবে। ওখানে দাঁড়িয়ে ফার্স্ট ওয়ান পেতে পারি, কিছুতে সাইন নিতে পারি। করতেই হবে ভাই, পারতেই হবে, পারতেই হবে। মনে তো হচ্ছে পেরেই যাবো। কিন্তু এবার টিমগুলো কিক অফের জন্য যাচ্ছে, তো এবার টানেলে যাওয়ার সময় হয়ে গেছে। আচ্ছা শোনো, তুমি কি খেলোয়াড়?
হ্যাঁ।
তুমি খেলো নাকি ইনজার্ড হয়েছো?
না, আমাকে ড্রাফট করা হয়নি।
আরে বাপরে, মেসির সঙ্গে দেখা হয়েছিল?
হ্যাঁ, না।
আজ রাতে দেখা হবে? মনে হয় আমাদের কোনো চান্স আছে।
হ্যাঁ, আমি জানি।
তোমারও তো একই অবস্থা।
হ্যাঁ, নিশ্চয়ই জানাবো।
ঠিক আছে, দেখলে জানাবে। তোমার নাম কি?
ম্যাক্স,
দেখা হয়ে ভালো লাগলো। আমার নাম জন। তাহলে যাওয়া যাক। আমার মধ্যে একটা নতুন উৎসাহ চলে এসেছে। টানেলটা পার হলে আমি আবার আমার পজিশনে ফিরলাম, আর খুব তাড়াতাড়ি নতুন কিছু বন্ধুও বানিয়ে ফেললাম। আমরা একটা ভিডিও রেকর্ড করছি একশো ঘন্টা মেসির সঙ্গে দেখা করার জন্য, তাই দেখা করার জন্য পুরো চেষ্টা করছি।
হ্যাঁ, বাহ, এটা তো দারুণ। আমাদের সঙ্গে থাকো, আমরা খুব লাকি।
আচ্ছা তাই?
হ্যাঁ, ভীষণ লাকি। হ্যাঁ, এতে কোনো সন্দেহ নেই, আমরা সত্যিই লাকি।
ও, তোমরা লাকি? ওকে। আর ওদের ভাগ্য ট্রান্সফার হয়ে আমার উপর চলে এলো শিগগিরই, কারণ এবার আমি অন্য এক টার্গেটের সাথে দেখা করতে পারলাম, যার নাম হলো, কি অবস্থা ভাই? ভালো ভাই।
তুমি ওদিকে যেও না, যেও না বললাম তো।
ডেভিড, দেখা হয়ে দারুণ লাগলো, ভালো আছেন তো? এখনই ডেভিড বেকহামের সাথে দেখা হলো, কি চলছে রে বাবা। হচ্ছে ভাই, হচ্ছে। কিন্তু মাঝে মাঝে জীবন আরো সাত রঙা রামধনু হয়ে যায়, কারণ এবার লিওনেল মেসি টানেলে।